মানে সাকিব তো আমি জানি।
জি, নাজমুস সাকিব পুরো নাম।
আর not only you, not only you, Jacob Milton থেকে শুরু করে যে অ্যাসিস্ট্যান্স দরকার, যেহেতু আমি এখানে যেখানে আছি সেখান থেকে আপনাকে আমি অ্যাসিস্ট করতে পারবো আপনাদের এই ভুয়ো মামলার বিষয়ে।
hmm. জি
এটা আজকে আমি শুনলাম যে চট করে করার জন্য এক দুই মাস লাগে এগুলো প্রসেস, হ্যাঁ, কয়েকটা স্টেপে।
জি
বাট আপনারা যদি অ্যাপ্লাই করেন, আপনারা যদি উল্লেখ করেন, আমি আপনাদের কথা দিচ্ছি, as long as I am sitting in this chair, I want you should come.
জি G
আপনারা আসবেন দেশে, আপনারা নিজের চোখে দেখবেন, অত তখন হয়তো অনেক কিছু পাল্টে যাবে দেখবেন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে আমাদের এই যে স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, স্কুলেরও স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, এই তরুণরা ইনক্লুডিং একদম লোয়ার ক্লাস, খেতে খায় খেটে খায় এরকম মানুষ, শেষের দিনে কেন উনি গেলেন, তাকে ওনাকে বলা হয়েছে যে আপনি যদি থাকেন এখানে, আপনি মানে লোকে বলে না ওই ইট খুলে নেব, ইট খুলে আপনাকে টুকরা টুকরা করা হবে, করবে, আমরা কিছুই করতে পারবো না।
জি
আমি I very proud of our army. এত কিছু, এত প্রভোকেশনের মধ্যেও the army stood with people. কিন্তু দুই একটা ঘটনা ঘটেছে ডেফিনেটলি, কিন্তু যখন সেনাপ্রধান এই কথা বললেন যে আমি পঁয়তাল্লিশ মিনিট সময় আছে, আমি চলে যাব, যখন তিন বাহিনী বললো যে আমরা আমাদের ট্রুপস রাখতে পারবো না, তখন পুলিশ পুলিশ প্রধান ছিলেন বোধ হয়, উনি আছেন উনি আছেন উনি আমাদের সাথে, উনি রেপেন্টেন্ট, আপনারা হয়তো কয়েকদিন পরে খবর পাবেন। উনি বললেন যে তাহলে তো আমার আর কোনো শক্তি নেই, I can't do anything.
জি
এটা যদি না হতো উনি তো আরো দশ হাজার লোক মেরে ফেলতে পারতেন।
জি
এবং এই সামরিক বাহিনীকে আটকালাম আমরা, আমরা বললাম যে দেখো ভাই, আমরা তো অনেক পুরনো হয়ে গেছি, but we still belong to the belong to this Bangladesh Army. এবং আমি বাংলাদেশ, আমি আমার মতো অনেকেই বাংলাদেশ আর্মির ভিতরে যেই রক্তাক্ত দেখেছি, আমি বললাম আপনাকে যে অন সেভেন্থ অফ নভেম্বর শহীদ জিয়াউর রহমানের পাশে সাতাশ জন অফিসার ছিল, অনলি টোয়েন্টি সেভেন।
জি
আর আমার বইয়ের মধ্যে আমি লিখেছি, বাকি অফিসারদের কোনো খবরই ছিল না, কারণ they were so scared, they are so scared. সেই লোককে নায়ক বানানোর চেষ্টা করা হচ্ছিল, আর সেই লোককে নায়ক বানানোর চেষ্টা করেছিল, তার ভাই আমাকে অকথ্য ভাষায় তার বই থেকে গালাগালি করেছে এই কথা বলাতে।
জি হুম জি।
তো আপনার সাথে আমি বলতে গেলে সারা রাত বসে বসে আপনাকে শুনতে হবে, সারা রাত বসে বসে শুনতে হবে।
তারপর আপনার এত ব্যস্ততার মাঝেও আপনি যে অনেক ইমোশনাল হয়ে যে সব কথাগুলো বললেন, আমি চাই যে আমাদের জনগণ এই বিষয়গুলো জানুক এবং আপনাকে নিয়ে যে একটা অনাকাঙ্ক্ষিত একটা ভুল বোঝাবুঝি হয়েছিল, আমি আশা করবো যে আজকে যে আপনার সাথে যে আমার কথোপকথন হলো, এটা শোনার পরে অন্তত আপনাকে নিয়ে যে ভুল বোঝাবুঝিটা, এটার অবসান হবে, এটা আমি বিশ্বাস করি।
আমি লাস্ট বলি, দেখেন পনেরো বছর বহু লোক একটা সঠিক লিখতে ঠিক মতো লিখতে পারেনি। আমরা কতিপয় ব্যক্তি, আমি একা বলবো না, আরো কিছুজন আমরা লিখেছি।
জি
আমাকে প্রায় বলতো যে আপনি এরকম লেখালেখি করেন, আপনার আপনাকে ধরে না কেন? তো বলে আবার উত্তর দেয়, আপনাকে ধরে না because আপনার পিছনে সেনাবাহিনী আছে, আপনার পিছনে সামরিক বাহিনী আছে। পিছনে ছিল কি ছিল না জানি না, বাট এই সামরিক বাহিনীতে আমি একজন ব্যক্তি যে যার ট্রেমেন্ডাস ফলোয়ার আছে লেখালেখির জন্য, কথা বলার জন্য, পরিষ্কার কথা বলার জন্য। তারা মুখ খুলে বলতে পারে নাই, কিন্তু যখনই আমি এদিকে যেতাম বললো স্যার কালকে যে কথাটা বল, আমি আপনি টেলিভিশন আসলে আমার সব বসে থাকি, বলে এর বেশি আর কিছু বলো না, আমি মানে আর কি বলবো, আর কিছু বলার নেই আমার নিজের সম্বন্ধে আমি কিছু বলতে চাই না। Please don't misunderstand, I don't want anything. আমার কন্ট্রিবিউশন অলরেডি আছে, যতটুকু আমি পারবো করবো। I don't want anything. আমি কোনো পদক অমুক তমুক কোনো কিছু না। আমি আমার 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 অ্যাম্বিশন ছিল সেনাবাহিনীতে অনেক উপরে যাওয়া হয়নি, তো হোয়াট, আমি আরামে ঘুমাই because আমি কোনো হারাম খাইনি।
জি।
আমি এখনো আল্লাহ সুস্থ রেখেছে because আমি আমি এবং আমার পরিবারে কেউ কোনো কোনো এক পয়সা কারো আমরা কারোর কাছ থেকে নেইনি। যা আছে আমি কারোর কাছে ধার দেনা ব্যাংক ট্যাঙ্ক কোথাও নাই, যা আছে আল্লাহ যা দিয়েছে। আমি বলি যে আমার ছেলেদের যে এটুকু নাও তো দিতে পারতো আল্লাহ তাআলা।
জি।
তো আপনাদের আমি জানি যে আপনাদের মতো লোক they have understood what what I want to tell, এবং দেশে বিদেশে আমি অত্যন্ত হ্যাপি। যা যা পয়সা দিয়ে কেনা যায় না সেটা হলো মানুষের ভালোবাসা।
জি।
আমি যেখানে বিদেশে যেখানে গেছি, বাংলাদেশে যেখানে যে ছিল, আমি একটা জিনিস এই সোভিনিয়ার কিনবো একটা পয়সা দিতে পারিনি, ইটালিতে, ইংল্যান্ডে, যে কোনো জায়গায়।
জি।
তো এই লোকগুলো তো আমাকে মিসআন্ডারস্ট্যান্ড কখনোই করে নাই। তো আমি সেটা বলছি যে হয়তো আমার ল্যাঙ্গুয়েজ অনেকে বুঝে নেই, আমার কথা হয়তো অনেক, কারণ আপনি যদি ইমোশনাল হয়ে থাকেন তাহলে অনেক কিছু রেশনালি আপনি চিন্তা করতে পারেন না। আমিও আমি বলবো না, আমিও ইমোশনাল হয়ে গেলে রেশনাল অনেক কিছু আমি চিন্তা করতে পারি না। আমি মাঝে মধ্যে বলি যে ভাই আমার একটু রাগ উঠলে আমি রেশনাল রেশনাল চিন্তা করতে পারি না। যে জন্য আমাদের ধর্মে বলে যে রেশনাল চিন্তা করতে হলে আপনাকে রাগ বিসর্জন দিতে হবে। You to understand.
G. G.
Anyway, আপনাদেরকে অনেক কথা বলছি, আপনি অনেক সময় নিজে আপনি আমাকে সেন্টিমেন্টাল করে এই কথাগুলো নিলেন। I am really sentimental. I am sentimental because of my country, sentimental of my family, I am sentimental of this people of this country, people of
G. কিন্তু আমরা ওই যে একটা কথা মনে আছে না, আমাদের যে প্রয়াত সাবেক তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টা ছিলেন যারা মাহবুবুল আলম, তিনি কিন্তু একটা কথা বলেছিলেন যে we may see light at the end of the tunnel. তো টানেলের শেষ প্রান্তে কিন্তু আমরা আলো এভেঞ্চুয়ালি কিন্তু আমরা পাইনি, আমরা অন্ধকারেই পতিত হয়ে গিয়েছিলাম এই পনেরো বছর ধরে। তো এখন আশা করি যে আপনারা মিলে হয়তো আমাদেরকে সত্যি একটা টানেলের শেষ প্রান্তে একটা আলো আমাদেরকে উপহার দিবেন।
আমরা আমরা আশা করব, we are still struggling. ভাই, একটা ফেরাউনের বিরুদ্ধে আপনি যুদ্ধ করে কি আপনি মনে করেন সব শেষ হয়ে গেছে? I am targeted, নিশ্চয়ই I am targeted.
জি। জি।
আপনি কি মনে করেন এই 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 দেশের সব লোক আমাকে ভালোবাসে? হয় এটা কখনো? আমাদের আমাদের নবী পয়গম্বরকে সবাই ভালো ভালোবেসেছিল।
না।
তো আমি হিউম্যান বিইং, I am just a human being, man with flesh and blood.
G. জি।
আমি যে সবসময় আপনি একেবারে সিরাতুল মুস্তাকিমে চলতে কেউ ক্লেম করতে পারে everybody is running walking on সিরাতুল মুস্তাকিম?
না।
মানুষ মাত্র, আমারও ভুল আছে, আমারও ভুলে আন্ডারস্ট্যান্ডিং কম হতে পারে, বাট কনসিয়াসলি আমি কখনো আমি কনসিয়াসলি কখনো ভুল বলি না।
হুম।
হয়তো আনকনসিয়াসলি হতে পারে, আউট অফ ইমোশন যখন হয় তখন অনেক কিছু বলা যায়, সেজন্য সেন্সর থাকে, তাই না?
জি।
সেন্সর তো এই কারণে থাকে যে এটাই। বাট আমি অত্যন্ত দুঃখিত যে আমি এই পনেরো বছর যতগুলো মিডিয়াতে গিয়েছি সব আমার এগেনস্ট দাঁড়া করে দিত।
জি।
সেই মিডিয়াগুলোকে আমি খুব ভালোবাসতাম, তারা এইরকম খণ্ডিত আহ কি বললাম, তারা কতটুকু দেখালো, আধা ঘন্টা বললে তিন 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 সেকেন্ড দেখায়, তিন সেকেন্ডে কি দেখাবেন?
জি। জি।
আপনি তো মিডিয়ার মানুষ, আপনি তো মিডিয়ার মানুষ।
জি। জি জি।
আমি আমি খুব আমি খুবই হার্ট হয়েছে এই আমাদের এই মিডিয়ার বিহেভিয়ার, অত্যন্ত হার্ট হয়েছে। আমি ভাবলাম যে তারা আমাদেরকে হেল্প করবে না, এখন আমাকে বাদ দিয়ে আরো দু তিনজনকে ধরেছে। আপনি খেয়াল করেন, আপনি খেয়াল করেন, হ্যাঁ, আসিফ নজরুল সাহেবের মতো লোক, উনি আমাকে, আমরা দুজন সবসময় লেখালেখি করে, উনি জানেন আমি জানতাম।
হুম হুম। জি।
আমাকে ওই দিন সকালবেলা যেদিন বললো যে সাখাওয়াত ভাই আপনি যেই কথাটা বলেছেন, you have inspired the entire country and you have inspired entire armed forces. যখন আপনি বলছেন যে খবরদার আমাদের লোকের দিকে তাক করবে না, তোমার তুমি তোমার ভাই তোমার সন্তানের দিকে তাক করবে না, it's not our job.
জি।
তাকে নিয়ে আজকে ট্রল করতেছে। আপনি ট্রল গুলো দেখেন, দেখছেন নিশ্চয়ই,
জি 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 দেখেছি।
তাকে নিয়ে ট্রল করছে, আরো দুই একজনকে নিয়ে ট্রল করবে যারা those who, মানে আমি তাদের নিয়ে আপনারা ট্রল করবেন, আমি সরি আপনার কথাই বলছি, ধরুন আপনি তাদেরকে নিয়ে ট্রল করবেন যাদের ট্রল করা যায়, তাই না?
জি।
যাদের লোকে দেখবে যে তাদের ট্রলিং। আমি অনুরোধ করছি যারা এই এই সময় আপনারা অনেক হেল্প করেছেন, এই সময় হেল্প আস,
জি।
আমাদেরকে সাহায্য করেন যাতে আমাদের আমরা আমাদের কন্ট্রিবিউশন করতে পারি দেশের জন্য। Please help us, please help us.
G. জি।
আপনারা নিজেরা অনেক হেল্প করেছেন, কিন্তু এই সময় যারা আমরা আছি এখন সামনের দিকে, ভুল ত্রুটি তো হবেই, ভুল ত্রুটি হবে না কেউ বলতে পারে যে হি ওয়াজ পারফেক্ট?
জি। হুম হুম।
কিন্তু একটু সামান্য নিয়ে আপনারা কেন ক্যারেক্টার অ্যাসাসিনেশন করেন, কি করেন? ভাই আপনার যদি অসুবিধা হয় তাহলে আপনি আসেন, আপনি আমার জায়গায় আসেন, আপনি আসিফ নজরুলের জায়গায় আসেন, আপনি এই এই অন্য জায়গায় আসেন, আপনি তৌফিক হোসেনের জায়গায় আসেন, you tell the time coming. কেন ট্রল করেন? এই সময় সারা বছর আপনারা যে সমস্ত কথা বলে মানুষকে উদ্বুদ্ধ করেছেন, এখন আপনি তো আমার একটা কথা নিয়ে ট্রল করবেন, আরেকজন একটা কথা নিয়ে ট্রল করবেন, যেই যেই জনাব আসিফ নজরুলের মতো লোককে আপনারা এইরকম ট্রল বানাবেন?
জি
এতদিন তো আমরা দেখেছি আপনারা ন্যাশনালিজম ন্যাশনালিজম করেছেন, এখন এটা করেন।
জি
Is your T R P increasing? আপনি যদি মনে করেন যে আমার আমাদের ট্রল করে আপনি ইনক্রিজ করছেন টিআরপি, আপনি কাকে কার কাছে টিআরপি ইনক্রিজ করছেন? Those who doesn't want that this this interim government to succeed, change যতটুকু সম্ভব। আমি আপনাদের নাজমুল সাকিব, আপনাকে আমি আপনি আমাকে যা মনে করেন, আপনি ট্রল করেন, গালাগালি করেন, I don't care, but please help us, help Bangladesh.
G, absolutely Absolutely. অসংখ্য ধন্যবাদ আপনাকে স্যার।
আমি আমি আপনাদের আমি তো আপনার কাছ থেকে কিছু বলি না যে আমাকে আমার জন্য আমেরিকা থেকে আসার সময় নিয়ে আসবেন। Help us, help Bangladesh. আপনারা হেল্প করেছেন, এই মুহূর্তে আরো বেশি হেল্প দরকার, আর একটু হেল্প।
জি অবশ্যই।
শুধু আপনি না, আপনার মতো যারা আছে, please tell them, please help them, guide them. হ্যাঁ, ইনস্টেড অফ কিচ্ছু হবে না। আমি বলি আপনাকে, ওনারা যত কথাই বলুক, আমার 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 যে পজিশন ওই পজিশন লোকজন লোকজন এখন বলছে যে অ্যাকচুয়ালি ওয়াই কিছু কিছু লোক আমার পিছনে পড়ছে।
জি
আমাদের media, I am sorry to say, আমি ভেবেছিলাম যে আমাদের মিডিয়া এখন আমাদেরকে হেল্প করবে, না, they still that, তাহলে পুরোনো মুডেই আছে, একদম পুরোনো মুডে আছে।
জি।
আমি অত্যন্ত দুঃখিত, আমি আমাদের মিডিয়ার কথা বলছি। আমি বলেছিলাম যে আপনারা আর চাটুকারি তো করেন না ভাই, হয়েছে অনেক করছেন, আপনাদেরকে ঢুকতে দেয় নাই, আপনাকে বেছে বেছে নিয়ে গেছে যে এই কথা বলে এই কথা।
তবে আমি আশা করব যে আমাদের আজকের আজকের এই কনভারসেশনটার পরে আমি আশা করব যে যাদের মনে যে সংশয় ছিল বা আপনাকে নিয়ে যত প্রশ্ন ছিল, কনফিউশন ছিল, আমি আশা করব যেগুলো অনেকটাই দূর হবে, কারণ আপনি
I don't know কিভাবে, মানে আমার আমার কাছে খারাপ লাগছে সবচেয়ে বেশি যে আমাকে নিয়ে প্রশ্ন করছে। এতদিন আপনারা কোথায় ছিলেন?
জি
কজনে কতজনের সাহস নিয়ে একটা এক লাইন লিখেছেন?
জি
সেটাই ওইটুকু দুঃখ, আমার কোনো দুঃখ নাই।
জি
আপনারা আমাকে নাচ পছন্দ করে যাচ্ছে, আমি I am not elected person.
হুম
হ্যাঁ, আর যা আমার কন্ট্রিবিউট করা দরকার যতটুকু পারবো করবো। আমার তো এইসব জায়গায় আসার কথা ছিল না, এসেছি।
হুম
I have contributed, আমি in the past I have contributed open. এখন তো এটা তো আমি পকেটে করে নিয়ে যাই, কারণ আপনাদের পকেটে পকেটে আছে। That that is that is আমার খুব ক্ষুদ্র কন্ট্রিবিউশন ইন that যেখানে আমি ছিলাম। তো কি মানে আমাকে করে আপনার লাভটা কি হচ্ছে?
জি
কি লাভটা হচ্ছে কি আপনার? বরং যারা করছে দেখেন, আপনি তাদের লাইক দেখেন, তাদের শেয়ার দেখেন, তাদের কমেন্টস গুলো দেখেন। What are you doing? আমি বুঝবো যে আপনি আমাদেরকে না, আপনি অন্য কাউকে সাহায্য করছেন, গুলো করে ডাউন করে দিয়ে কালকে আরেকজনের করবেন, তারপর আরেকজনের জন্য করবেন, আবার আরেকজনেরটা করবেন।
জি অবশ্যই, কারণ আপনাদের আপনাদের সফলতার উপর আমাদের দেশ ও জাতির ভবিষ্যৎ অনেকাংশে নির্ভর করছে, তো সেজন্য আমাদের স্বার্থেই আপনাদেরকে সহযোগিতা করতে হবে।
Please help us, please help us. আমরা খুব আমরা খুব ক্রিটিক্যাল জাংচার আছি ভাই, এটা বুঝেন।
জি
এটা দেশ না, এই দেশটা এই দেশটা কেমন থাকবে এটা এই কয়েকটা মাসের মধ্যে ডিসাইড হবে, প্লিজ।
জি।
মানে আমি আমি না কেন, এই যে ট্রল করছেন আরেকজনকে নিয়ে, কালকে পরশু দেখবো আরেকজনকে নিয়ে, আপনি কি আপনার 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 তো আপনারা তো মিডিয়ার লোক, এতে কি আপনার ইনক্রিজ হচ্ছে?
হুম হুম। জি জি
পছন্দ করে দেখছে? সো ভুল হতে বলবেন যে এই জায়গায় ভুল করেছে, they should have done this, fine.
জি জি।
আমি শেষ কথা বলি আপনাকে, আমি যখন ইলেকশন কমিশন ছিলাম কেউই শুনতো না টেলিভিশনে টক শো, কিন্তু আমি শুনতাম, আমি নোট করে রাখতাম। একদিন সিইসি ডক্টর হুদা বেঁচে আছেন উনি এখন, আল্লাহর রহমতে ভালো আছেন।
হুম।
আমি যখন বললাম কালকে আমাদের সম্বন্ধে এই কথা বলেছে, উনি বললেন ভাই আপনি শোনেন কেন?